না কোনোটার সাথে হয়তো আমার সংশ্লিষ্টতা ছিল বা কোনো একটার সাথে সংশ্লিষ্টতা ছিল, এভাবে আমার যে উপার্জনগুলো আমার সম্পদের মধ্যে যুক্ত হয়ে গেছে ইতিমধ্যে, আমি সেখান থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি তওবা করি যে আল্লাহ আমি আর জীবনে করব না, তাহলে বোধহয় ইতিপূর্বে যা করেছি সেগুলো সব হালাল হয়ে যাবে। ব্যাপারটি কিন্তু সেরকম না। অন্যান্য অপরাধ, একজন মানুষ জেনা করে ফেলেছেন, একজন মানুষ মিথ্যা কথা বলে ফেলেছেন, একজন মানুষ একটা হারাম জিনিস দেখে ফেলেছেন, হারাম জিনিস শুনে ফেলেছেন, এ সমস্ত ক্ষেত্রে তিনি যদি আল্লাহর কাছে মাফ চান যে আল্লাহ আমি এই অন্যায় কাজটি আর কখনো করব না, যেটা হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দিন, আশা করা যেতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবেন। কিন্তু কারোর অর্থনৈতিক অধিকার অথবা যে কোনো অধিকার, অন্য মানুষের অধিকার যদি আপনার কাছে থাকে, পাওনা যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে চিৎকার করে করে যদি বলেন আল্লাহ আমি আর জীবনে একটি পয়সাও অবৈধ উপার্জন করব না, সারা জীবন যদি চিৎকার করতে থাকেন আপনার আগেরগুলো কোনো অবস্থাতেই হালাল হয়ে যাবে না। কথা কি বুঝাতে পারছি? তাহলে অবৈধ উপার্জন থেকে তওবা করার জন্য দুটি কাজ করতে হবে। নাম্বার এক, লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে যে আমি অন্যায়ের পথে আর পা বাড়াবো না। আর নাম্বার দুই, যেই ব্যক্তির অর্থ আপনার সম্পদের মধ্যে যুক্ত হয়েছে, যার টাকা মেরেছেন আপনি, সুদের টাকা হোক, ঘুষের টাকা হোক, মানুষকে প্রতারিত করে টাকা নেওয়া হোক, অফিস ফাঁকি দিয়ে বেতন নেওয়া হোক, যতভাবে অন্যায় উপার্জন হতে পারে, এগুলো যদি আপনার অ্যাকাউন্টে আপনার সম্পদে যুক্ত হয়ে থাকে, আপনাকে আগে বের করতে হবে কি পরিমাণ টাকা এভাবে আপনার সম্পদে এসেছে। চূড়ান্ত তালিকা বা চূড়ান্ত অ্যামাউন্ট যদি আপনি ঠিক করতে না পারেন, আনুমানিক একটা অঙ্ক আপনাকে বের করতে হবে যে এটার বেশি হবে না। এরপরে মালিক যদি পাওয়া যায় বা মালিকের সংবাদ আপনার সংবাদ যদি আপনার জানা থাকে, তাহলে মালিকের কাছে সে টাকাটা পৌঁছাতে হবে। জটিল একটি বিষয়। কথার কথা, আপনি একজনের এক লক্ষ টাকা মেরে দিয়েছেন, আপনি জানেন কার টাকা মেরেছেন, যেই পরিমাণ টাকা অন্যের মেরেছি সেই পরিমাণ টাকা অনুমান করে আন্দাজ করে একটা অ্যামাউন্ট ঠিক করে সেটাকে একসাথে হোক ধীরে ধীরে হোক দান করে দিতে হবে। এবং দানের সময় নিজে দান করছি নিজে সওয়াব পাবো এরকম কোনো আশা থাকতে পারবে না, বরং আশা থাকবে এই যে আমি দান করছি এই অর্থের যে মালিক, এই সম্পদের যিনি মালিক, তার পক্ষ থেকে সওয়াবটা তিনি পাবেন। কিয়ামতের দিন তিনি যদি দাঁড়ান সামনে এসে, তাহলে বলা যাবে ভাই আপনার দশ টাকা আমি মেরেছিলাম আর এই দশ টাকা আপনার পক্ষ থেকে আমি দান করে দিয়েছিলাম, এই দশ টাকার সওয়াব বা বিনিময় এটা আপনার প্রাপ্য। কথা কি বুঝাতে পারছি? তাহলে আমাদের ইতিপূর্বে যত অন্যায় উপার্জন আছে, হারাম উপার্জন আছে, সেগুলা থেকে আমরা যদি তওবা করে সঠিক ট্র্যাকে আসতে চাই, যাতে আমাদের হজ কবুল হবে, আমাদের দোয়া কবুল হবে, আমাদের ইবাদত কবুল হবে, আমরা জান্নাতের উপযুক্ত হতে পারবো, সেরকম যদি আমরা হতে চাই তাহলে একে তো লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ আমি আর এই অন্যায় করব না। আর দ্বিতীয়ত ওই সংশ্লিষ্ট সম্পদের প্রাপককে টাকাটা পৌঁছাতে হবে। তিনি বেঁচে না থাকলে তার ওয়ারিশদের কাছে পৌঁছাইতে হবে। তাদের সন্ধান যদি পাওয়া না যায় অথবা তাদেরকে এটা ব্যাক করতে গেলে ফিতনা সৃষ্টি হয়, ঝামেলা তৈরি হয়, তাহলে তাদের জন্য তাদের পক্ষ থেকে সেই পরিমাণ অর্থ দান করে দিতে হবে। তারপরে আপনি মুক্ত হয়ে যাবেন। একসাথে দিতে না পারেন আস্তে আস্তে ভেঙে ভেঙে দেন, কিন্তু আপনাকে দিতে হবে, এর আগে রক্ষা নাই। আপনি অন্যের সম্পদ মেরে দিবেন আর বুড়ো বয়সে হাজী সাহেব সেজে যাবেন, ভালো মানুষ সেজে যাবেন।